Hello আমার ইউটিউব পরিবার, সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ভোর 5টার সময় আমার কেন জানি ঘুম ভেঙে গেছে। তারপরে চিন্তা করলাম আর ঘুমোবো না, আর ঘুম ধরলোও না। অন্যান্য দিন কিন্তু ঘুম ধরে যায়, বাট আজকে ঘুম ধরলো না। আমি ভাবলাম যে না, আর ঘুমাবো না, টুকটাক করে কাজগুলো, মানে টুকটাক কাজ বলতে ওই সকালের কাজটুকু একটু সেরে নিই, নিয়ে বাজারে আজকে তাড়াতাড়ি যাব। আসলে বাজারে তাড়াতাড়ি না গেলে না ভালো সবজিটা পাওয়া যায় না, আর সবজি বেশিরভাগই বিক্রি হয়ে যায়। আর আমি অনেক লেট করে ফেলি, 9:30 9:45টার দিকে যাই। তখন কি হয় বিষয়টা, মাছগুলো খুব ভালো থাকে না, মাছগুলো বিক্রি হয়ে যায়। তো আমি আজকে সবজি শুধু নিব, মাছ নিব না। তো আমি মানে একটু টুকটাক কাজ তো সেরেই নিয়েছি, আর শুধু এখন রুটিটা করা আছে, রুটিটা করে নিয়ে আমি রেডি হয়ে নেব। তো আমার রুটি করাও হয়ে গেছে, আমি রেডি হয়ে পড়েছি। আমি কিন্তু স্নান করিনি, এসে স্নান করব। প্রচণ্ড গরম, গতকাল রাতে আমি মাথায় চাম্পি করেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো একটা ঝুঁটি বেঁধে নিয়েছি। আর বাজারে তো বীভৎস গরম, আর ব্যাগ নিয়ে হাঁটা যায় না, এত লোকের ভিড়, যার জন্য মানে যে একটা ঝুঁটি বেঁধে নিয়েছি, এতে শান্তি পাই, অন্তত গরমে রিলিফ পাই কিছুটা। তো আমি এখন রেডি হয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই বাজারে বেরিয়ে পড়ব। আর আমি ব্যাগও রেডি করে নিয়েছি, আর টাকার ব্যাগটা তো নিয়ে নিলাম হাতে, 10 টাকাটা টোটো ভাড়াটা হাতেই রাখলাম। আর আমার পছন্দের জুতো পিঙ্ক কালার পামশুটা আমার খুব ফেভারিট, যেহেতু মিঠির ফেভারিট কালার পিঙ্ক, তো আমারও পিঙ্ক কালার হয়ে গেছে বর্তমানে। এখন আমি পিঙ্কই পরছি বেশিরভাগ ড্রেস। তো এদিকে আমি বাজার টাজার করে চলে এসেছি, আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর আমি মোবাইল কিন্তু বাজারে যাওয়ার সময় নিয়ে যাই না, কারণ বাজারের ব্যাগ, টাকা পয়সা মানে এত কিছু থাকে যে আমি মোবাইলটা হারিয়ে চলে আসবো। একদিন তো টাকার ব্যাগই হারিয়ে চলে এসেছিলাম, যার জন্য মোবাইল নিয়ে যাইনি। তো এলাম এখন, মানে প্রচণ্ড অস্থির অস্থির লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন তোমাদেরকে আমি সবজি দেখাবো একটু পরে, বাট এখন আমি রেস্ট করব। মানে একটু রেস্ট বলতে এখন শুধুই বসে থাকবো, কারণ এখনই মানে জল খাবো না, যেহেতু গরমের মধ্যে এসছি, আর এখন গরম মানে গরমের মধ্যে জল খাওয়াটা ঠিক হবে না। তো আমি এখন রেস্ট করব, তারপরে জল টল খাবো, তারপরে আমি তোমাদের সবজি দেখাবো, কিছুটা দেখাবো সবজি, কারণ সম্পূর্ণ সবজি আমি ডিটেলসে পরে স্নান, খাওয়া দাওয়া, পুজো সব কিছু করে টোরে তারপরে তোমাদের দেখাবো। তো এখন আমি একটু রেস্ট করে নিই। আর রেস্ট বলতে তো মানে আমি খাওয়া দাওয়া করে গেছি, সকালের খাওয়া দাওয়া, এখন একটু বসে ফ্যানের নিচে একটু রিল্যাক্স করব। আর আসলে না মানে গরমের দিন রিল্যাক্স বলতে গেলে কিন্তু ফ্যানের নিচে বসে থাকা, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা কিন্তু ফ্যানের নিচে বসে থাকা এটাকে বিলাসিতা হিসাবে আমরা বিলাসবহুল জীবন বলে আমরা মনে করি। কারণ আমাদের কাছে ফ্যানটাই অনেক বিশেষ ব্যাপার। আমাদের কাছে কুলার নেই, এসি নেই, ইনভার্টার নেই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বিলং করি।
তো আমরা চাই যে আমাদের মতো করে আমরা বাঁচতে। তো আমরা আমাদের মতো করে বাঁচতে বলতে বিশেষ করে আমি নিজের মতো করে মানে চলি আর কি। আর আমার ফ্যামিলি মেম্বাররা, আমার গার্জিয়ানরা যেভাবে আমাকে পরিচালনা করে আমি সেভাবে পরিচালিত হই। সবজিগুলো তোমাদের অল্প করে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু ডিটেলসে তোমাদেরকে আমি সবজি দেখাতে পারবো না, কারণ আমার প্রচণ্ড গরম লেগে গেছে। আমি এখন রিল্যাক্স করব। রিল্যাক্স করে দেখো মুখটা একদম পুরো ঘেমে গেছে। এত সকাল সকাল বাজারে গেলাম, তাও যে এত কেন গরম লাগছে বুঝতে পারছি না। রোদ উঠে গেছে অলরেডি, 9:30 বাজে। একটা ব্যাগ ঢেলে দিলাম, মা বললো মনি একটা ব্যাগ অন্তত গুছিয়ে না, তো আমি ব্যাগটা ঢেলে রেখে দিলাম, ব্যাগটা সরিয়ে দিলাম। একটু অল্প করে বাসন মেজে নিয়ে আসলাম, যেহেতু সকালে সম্পূর্ণ কাজ হয়নি। ঠাকুরের বাসনটাও মেজে নিলাম, যেহেতু ঠাকুর পুজো মানে মা দিয়েছে, তো বাসনটাও মেজে নিলাম। এখন আমি যাব চট করে স্নান করে আসবো। স্নান করে এলাম, আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি। এখন গুরু আনিকটা আমি একে একে সেরে নেব, যেটা আমি প্রতিদিন করে থাকি, আর এটা না করলে পরে আমার ভালো লাগে না। গুরু আহ্নিক করা হয়ে গেল। আমি এখন শশাগুলো আর লেবুটা কেটে নেব, যেটা আমি প্রতিদিনের খাওয়ার সঙ্গী আমার, এটা না হলে আমার চলে না। এদিকে আমি জল, মার ওষুধ সব রেডি করে নিয়েছি, যেহেতু খাওয়ার মিডিলে মাকে ওষুধটা খেতে হয়, হাফ ভাত খেয়ে ওষুধটা খেয়ে আবার হাফ ভাত খেতে হয় মাকে, যার জন্য ওষুধটা আমি খুলে বের করে নিচ্ছি। আর এইভাবেই আমি প্রতিদিন রেডি করে থাকি খাবারের আগে, কারণ মা ভাত বাড়ে, ভাত বাড়তে আমি খুব একটা পছন্দ করি না, আর আমি পারিও না সেরকম ভাত বাড়তে। তোমরা জানোই কেমন কেমন করে ভাত বাড়ি, তোমরা দেখেছো। হয় ভাত বেশি হবে, না হয় ভাত কম হয়ে যাবে, মানে যেটা দিতে হবে যেটুকু পরিমাণ, মানে যেটুকু সঠিক পরিমাণ সেটা কিন্তু আমি দিতে পারি না, তোমরা দেখেছো। আর আমি এদিকে মা বললো যে আমি ভাত বাড়ছি, তুই ডিমের পোচটা করে নে। আজকে যেহেতু আমাদের ডিমের মানে মাছ বা মাংস কিছুই হয়নি, তো ডিমের পোচ করতে নিচ্ছি আমি। ডিমের পোচটা খেতে আমরা খুব ভালোবাসি, কারণ ডিমের পোচ খেলে কিন্তু অ্যাসিড বা গ্যাস হয় না বা অম্বল হয় না। আর খুব অল্প তেলে ডিমের পোচ করা উচিত, তো আমি সেটাই করার চেষ্টা করছি। ডিমটাকে আর উল্টাতে পারছি না, দেখতে পাচ্ছ উল্টাচ্ছেই না ডিমটা। এখানে আমি সবার জন্য ডিম পোচগুলো করে নেব, করে নিলাম। আজকে মসুরির ডাল করেছে, ডিমের পোচ আর ইসে কাঁচা কলা ভাজা আর কচুরলতির সবজি করেছে। এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া। খেয়ে টেয়ে চলে এলাম। এখন খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এখন রিল্যাক্স। রিল্যাক্স বলতে আমার হাতে মোবাইল চলে আসবে। মোবাইল ছাড়া মানে আমার রিল্যাক্স ব্যাপারটা হয় না। একটু ঘুমিয়েও নিলাম, মোবাইল ঘাটাঘাটি করতে করতে ঘুম পেয়ে গেছিলো, 10 মিনিট ঘুমিয়েও নিলাম। আর ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন মানে মনে হচ্ছে যে সত্যি মানে অনেকক্ষণ ঘুমালাম, যেহেতু অনেক সকালবেলা উঠেছি, ভোর 5টার সময় উঠেছি, তারপরে ঘুমানো হয়নি, তারপরে তো দেখলেই তোমরা আমরা বাজারে গেলাম, তাই সুন্দরভাবে একটা ঘুম দিয়ে নিয়েছি আমি। আর এখন এই যে সবজিগুলো সবগুলো ঢেলে নিলাম, এক মানে ব্যাগ ঢেলেছিলাম, অন্যান্য ব্যাগগুলো একে একে সব ঢেলে নিচ্ছি আমি, যেহেতু প্রচুর সবজি, মানে এখানে একটা বাজার বলা চলে, আমি একটা বাজার উঠিয়ে নিয়ে চলে এসেছি। যদিও আমি এত বাজার করি, আমার মা বলে যে তুই এত বাজার করিস কেন? আসলে আমার বাজার করতে খুব ভালো লাগে। অনেকেই বলে তোর ব্লগ দেখে বুঝতে পারি তুই প্রচুর খাতে পিতে ঘাড়কা। আসলে হ্যাঁ, আমরা খাতে পিতে ঘাড়কা, আমি খেতেও ভালোবাসি আর সবজি আনতেও ভালোবাসি। আর দেখো কত কত নিয়ে এসেছি জিনিস, সব কিন্তু মানে 3 কেজি 4 কেজি করে নিয়ে এসেছি, মানে সব বাজারের মতো ভাগা দিয়ে দিচ্ছি দেখো তোমরা, আর কোনো জিনিস বাদ দিয়ে নিয়েছি। আলু নিয়েছি, আলু আমরা যেহেতু খুব কম খাই, আজ 4 মাস পরে আমি আলু নিয়ে আসলাম। এখানে 3 কেজি আলু আছে, এখানে নিয়েছে 25 টাকা করে কেজি নিয়েছে আলুগুলো। করলা এখানে হাফ কেজি আছে, নিয়েছে 15 টাকা। এখানে বেগুন আছে 2 কেজি, নিয়েছে 100 টাকা। বেগুনগুলো খুবই ফ্রেশ। আর পেঁপে নিয়ে নিয়েছি 3টা, এখানে নিয়েছে 30 টাকা। এখানে 1.5 কেজি আছে পেঁপে। পেঁপে সেদ্ধ খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে কচুরমুখী, কচুরমুখিটা নিয়ে নিয়েছি 1 কেজি, নিয়েছে 50 টাকা। আর এটা মিষ্টি কুমড়ার ডোগা, এটা খুব ভালো লাগে সবজি খেতে। আর এখানে পটল পেয়ে গেছি, ফ্রেশ পটল, এখানে 3 কেজি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো 40 টাকা করে কেজি নিয়েছে। এখানে ভেন্ডি নিয়েছি 4 কেজি, নিয়েছে 30 টাকা করে কেজি। খুবই ফ্রেশ ভেন্ডিগুলো, কচি কিন্তু। আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি 2 কেজি, আর ছোটো সাইজ পেঁয়াজ নিয়েছি যাতে নষ্ট না হয়, বড় সাইজ পেঁয়াজ কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমার পেঁয়াজ দিয়ে মা একটা রেসিপি করে, খুবই ভালো লাগে। ছোটো ছোটো পেঁয়াজ গোটা গোটা দিয়ে দিতে হয়, যার জন্যেই আমি ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি। আর ভেন্ডিগুলোর সাইজ দেখো কি ছোটো ছোটো, কি কচি। আদা নিয়ে নিয়েছি 250, নিয়েছে 60 টাকা। আদা তো লাগে। এদিকে লেবু নিয়ে নিয়েছি 12টা নিয়ে নিয়েছি, এক একটা 4টা করে নিয়েছে, 10 টাকা করে দাম। আর এখানে নিয়ে নিয়েছি ধুন্দুল 1 কেজি, নিয়েছে 25 টাকা। আর এখানে নিয়েছি ঝিঙ্গা, নিয়ে নিয়েছি 4 কেজি, নিয়েছে হচ্ছে 40 টাকা করে কেজি। খুবই ফ্রেশ দেখো সবজিগুলো, সত্যি সকাল সকাল বাজারে গেলে ভালো ফ্রেশ সবজি পাওয়া যায় বাজারে। এই যে শশা পেয়ে গেছি, শশাগুলো দেখো কীরকম, খুব একটা ভালো পাইনি, 2 রকম শশা পেয়েছি। শশাগুলো নিয়েছে 30 টাকা করে কেজি, ছোটো শশা আর বড় শশা দুই দোকান থেকে নিয়েছি। আর কাঁচা কলা নিয়ে, এই কাঁচা কলা বলছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 250, এখানে নিয়ে নিয়েছে 25 টাকা। আর এটাকে বলে চিচিঙ্গা, এটা 1 কেজি নিয়ে নিয়েছি, নিয়েছে 30 টাকা। এই হলো আজকের সব বাজার। এগুলো বাজার মানে এরকম ভাগা দিতে আর বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম, আবার নতুন করে ঘেমে যাচ্ছি, দেখো পুরো গা ঘেমে গেছে, মনে হচ্ছে আবার যেন আমাকে স্নান করতে হবে, যদিও একটু আগে স্নান করে এলাম। এদিকে দেখতে দেখতে বিকাল হয়ে গেল। বিকাল এখন মানে বিকাল বলতে সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছি, 5:45 বাজে। মাকে ইসবগুলের ভুসি দিচ্ছি, মার এটা রেগুলার দিতে হয়, মার যেহেতু একটু পেটের সমস্যা আছে, তো আমি মাকে রেগুলার ইসবগুলের ভুসি খাওয়াই জল দিয়ে, এটা খেলে পেটটা ক্লিয়ার হয়ে যায়। মা কাছে নিয়ে যাচ্ছি, মা যদিও পছন্দ করে না, এটা আমার জোর করে খাওয়ানো একরকম। মা মুখটা কেমন করেছে দেখো তোমরা। আর এই যে আদা, আদাটাকে আমি যেখানে রাখার সেখানে রেখে দিচ্ছি, আর অল্প কাঁচা লঙ্কা রেখে দেবো। অল্প ডান্টি ছাড়িয়ে নিয়েছি কাঁচা লঙ্কার, ওটা আমি ঝুড়ির মধ্যে রেখে দিব, যেহেতু আমাদের লাগবে এটা, এটা বাইরে রেখে দেবো, এটা ফ্রিজে রাখবো না। কারণ কিছু কিছু জিনিস তোমরা জানো আমি বাইরে রেখে দিই, কারণ আগামীকাল বা পরশু যেটা রান্না হবে সেগুলো কিন্তু আমি ফ্রিজে রাখি না, কারণ অত্যাধিক সবজি আনার পরে কিন্তু ফ্রিজে জায়গা আটে না, যার জন্য আমি অল্প অল্প সবজি বাইরে রেখে দিই। তো লঙ্কাটা সরিয়ে দিলাম, আলুটা আলাদা করে ঝুড়ির মধ্যে তুললাম, লেবু কিছুটা বাইরে রেখে দিচ্ছি।
আর কিছুটা ফ্রিজে রাখবো, যেহেতু লেবুটা আমরা প্রতিদিনের সঙ্গী আমাদের। আর এদিকে ঝিঙ্গে, তারপরে ঢ্যাঁড়স, পেঁপে রেখে দিলাম, যেহেতু আগামীকাল রান্না হবে। আর এই ডোগাটা পরে কাটবো। অল্প বেগুন আর আলুগুলো সব বাইরে রেখে দিলাম ঝুড়ির মধ্যে, আর এগুলো বাইরেই রাখতে হবে। আর এই যে টমেটো, কিছুটা টমেটো আজকে আনিনি, এটা আগের টমেটো, এগুলো সব রেখে দিলাম, এগুলো লাগবে আমাদের। আর এগুলো দেখো আগামীকাল রান্না হবে জন্য রেখে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রেশ করে গুছিয়ে রাখলাম। আর মানে রসুন আগেই আনা ছিল, চোচাগুলো একটু ফেলে দিয়েছি, কারণ আমি খুব পরিষ্কার টিপটাপ থাকতে পছন্দ করি, তোমরা দেখে হয়তো বুঝতে পারো। সবজিগুলো আমার সব পিপির মধ্যে ভরানো হয়ে গেছে। মাকে বললাম, মা তুমি একটু ব্যাগটা ধরো না মা, ব্যাগটার মধ্যে আমি একে একে সবজিগুলো ভরে দিই। তো মা পারবে না, তো আমি মা ব্যাগটা ধরলো আর আমি একে একে সবজিগুলো সব ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো, পরে আমি ফ্রিজে রেখে দেবো। আর এত সবজি, আর মানে ব্যাগটার সাইজটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা নতুন ব্যাগ আমার দাদা নিয়ে এসছে। দাদার হচ্ছে অফিসের পার্টস, বিভিন্ন পার্টস রাখতে হয়, বা প্লাস বাড়িতে ওর গাড়ির বিভিন্ন পার্টস রাখে, সেটাই আমি ধুয়ে বাজারে নিয়ে গেছি। কারণ আমার ব্যাগটা একটু বড় হলে সুবিধা হয়, কারণ আমি অনেক বেশি বেশি সবজি নিয়ে আসি। এটা সাইড করে আমি রেখে দিলাম। ওহ, আমি তো জাস্ট ঘেমে যাচ্ছি, দমটা আমার বেরিয়ে যাচ্ছে। আর মানে কি বলবো, তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি হচ্ছে রীতিমতো হাঁপিয়ে গেছি। আর এখন দেখতে দেখতে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমি একটু চা বসিয়ে দিচ্ছি, লাল চা, আর দুধটা জাল বসিয়ে দিলাম, যেটা আমি প্রতিদিন করে থাকি। আর অল্প মুসুরির ডাল থেকে গেছে দুপুরে, ওটা গরম করে ধুচ্ছি, নাহলে টক হয়ে যাবে। আর এদিকে লাল চা করে নিয়ে আসলাম মার আর আমার জন্য। অল্প করে মাকে মুড়ি দিলাম, মা খাচ্ছে। আর এদিকে আমি সুগার ফ্রি বিস্কুট নিয়ে নিলাম। সুগার ফ্রি বিস্কুট দিয়ে লাল চা আমার হেভি লাগে, তো আমি প্রতিদিন এটাই খেয়ে থাকি সকাল সন্ধ্যাবেলা। তো খেতে খেতে এই যে লাল চাটা আমার মানে অনেকক্ষণ পরে ঠান্ডা হচ্ছে, মানে আমি খুব গরম চা তো খেতে পারি না, ফু দিয়ে দিয়ে ঠান্ডা করছি লাল চাটা, তারপরে আমি মানে এটাকে খাবো। আর তোমরা দেখেছো আমি গরম চা কোনোদিনই খেতে পারি না। আর আজকের ব্লগটি, সারাদিনের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকলাম। Tata and good night.